আসসালামু আলাইকুম, হেলথ টিপস চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কালোমেঘ এর কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার নিয়ম। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখেন, এই হচ্ছে কালোমেঘ। কালোমেঘ সব কালোমেঘ সব আসলে হাম দিহান ফার্মাসিউটিক্যালস আয়ুর্বেদিক কোম্পানির। এটা তিনটে ফর্মুলাতে পাওয়া যায়, হান্ড্রেড চারশো পঞ্চাশ এম এল, দুশো এম এল এবং দুশো এম এল এবং একশো এম এল, এই তিনটা ফর্মুলাতে পাওয়া যায়। তো কালো মেঘ সব আসলে এটা আয়ুর্বেদিক কোম্পানির, এটা এমন একটা প্রোডাক্ট, বিভিন্ন লতা পাতার তৈরি এবং বিভিন্ন মেডিসিন দ্বারা এই আয়ুর্বেদিক কালো মেঘ সিরাপটা তৈরিকৃত। এটা আমাদের প্রয়োজন মতো সেবন করলে আশা করি ইনশাআল্লাহ আমাদের কোনো এই সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। দেখেন, এই হচ্ছে কালো মেঘ সিরাপ। কালো মেঘ, তো এই কালো মেঘ সিরাপ যদি আপনারা সেবন করেন নিশ্চিন্তে নির্ভুলভাবে আপনারা সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে না। সিরাপের সিরাপের গঠন প্রণালী দেখেন কত সুন্দর কোম্পানির ইয়ে করা। তো আপনারা আপনাদের জন্ডিস সোরা জ্বরের জন্য কিংবা জন্ডিস সোরা জ্বর, অল্প অল্প জ্বর, কালা ম্যালেরিয়া জ্বর এবং কালা জ্বর, কৃমি ও কোষ্ঠকাঠিন্যের জন্য আপনারা এই সিরাপটি সেবন করতে পারেন। এবং এই সিরাপের আসলে বিশেষ কার্যকারিতা হচ্ছে জন্ডিসের জন্য। আমরা আমাদের দীর্ঘদিন পর্যন্ত জন্ডিস রোগে আক্রান্ত হয়ে থাকি, আসলে অনেক ডাক্তারের কাছে যাই, অনেক পরামর্শ নিই, কিন্তু আমাদের জন্ডিস হয়তো নির্মূলভাবে পরিপূর্ণভাবে নির্মূল হয় না। তা আপনারা যদি চান অন্তত অল্প মূল্যে, স্বল্প মূল্যে আপনারা অল্প স্বল্প মূল্যে আপনারা এই কালো ম্যাগ সিরাপটা সেবন করতে পারেন। আপনাদের হয়তো ভালো হবে। কালো ম্যাগ সিরাপের যেমন কার্য বিশেষ কার্যকারিতা জন্ডিস, লিভার, অল্প অল্প জ্বর, ম্যালেরিয়া, কালা জ্বর ও কোষ্ঠকাঠিন্যের জন্য খুব কার্যকরী। এবং এটা সেবন বিধি প্রাপ্তবয়স্কদের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য দুই থেকে তিন চামচ ওষুধ সমপরিমাণ পানির সাথে মিশিয়ে দিন দুই থেকে তিনবার সেবন করবেন, অথবা চিকিৎসকের পরামর্শ, রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো সাবধানতা অবলম্বন করবেন। আবার ঠান্ডা ও শুকনো আলোমুক্ত স্থানে রাখবেন এবং শিশুদের নাগাল বাইরে রাখবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে এই হচ্ছে কালো মেঘের কার্যকারিতা এবং এই হচ্ছে কালো মেঘের আসলে কালো মেঘ এটা এমন একটা সিরাপ, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই বললে চলে। যেহেতু এটা ইউনানি বিভিন্ন লতা পাতা দিয়ে তৈরি এবং বিভিন্ন মেডিসিন দিয়ে, সেহেতু এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। বিশেষ করে আপনারা আপনাদের জন্ডিসের জন্য বিশেষ করে এটা সেবন করতে পারেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।